আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অ্যাডভান্স লেভেলের একটা বিদ্যুৎ বিল। এটা আছে আমার কম্পিউটার বইয়ের অ্যাডভান্স বেসিক টু অ্যাডভান্স বইয়ের চুয়াত্তর নম্বর পেজের। তো প্রথমে আপনারা আপনাদের যে ইয়াগুলো নাম, মিটার এবং বিলগুলো লিখে নেবেন। রিসেন্টটা লিখবেন ডান ধারে আমি যেরকম লিখছি, এবং প্রিভিয়াসটা লিখবেন বাম ধারে। এখন কনজিউমার ইউনিট অর্থাৎ কত ইউনিট হয়েছে সেটা বের করার জন্য আমরা কী করবো, প্রথমে সমান দেব। সমান দেওয়ার পরে আচ্ছা এখন এখানে দেখেন আমি যেই সেলে ক্লিক করব বা যেই সেলে যাব সেই সেলে একটা ইয়েলো কালার আসবে। এটাকে দেখলে বুঝবেন যে আমি কোন সেলে আছে। হ্যাঁ, এখন আমরা সমান দিয়ে কনজিউমার ইউনিট, তাহলে প্রিভিয়াস ইউনিট বিয়োগ মানে রিসেন্ট ইউনিট বিয়োগ প্রিভিয়াস ইউনিট। এখানে আমরা সমান দিয়ে ফেলছি, এখানে মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে এন্টার, দেখছেন চলে আসছে। এখন এটাকে এবার ইলেকট্রিক চার্জ, ইলেকট্রিক চার্জ আমরা কিভাবে বের করব? আচ্ছা এটা কেটে দিই, এটাও কেটে দিই। আচ্ছা এখানে আসেন, দেখেন নিচে ইফ সমান if if tab logical test. Logical test হচ্ছে আমার এইটা। এটা যদি কি হয় পঁচাত্তর ইউনিটে, দেখেন এই যে আমার কিন্তু সত্য এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন এখান থেকে এই সত্যটা। ওকে, এটা যদি পঁচাত্তর ইউনিটে ছোট অথবা সমান হয় তাইলে কত, এই যে এইটা গুণ এটা গুণ হচ্ছে কত, ষাট টাকা করে, তাই না, কমা। এরপরে দুইশো ইউনিট, দেখেন এটাকে আমরা বোঝার জন্য আমি এই সাইডে করে রাখছি, কিন্তু দেখেন আপনাদের বোঝার সুবিধাতে এই যে যে এখান থেকে দুইশো ইউনিট যখন হবে দুইশো ইউনিট দিতে কত পঁচাত্তর ইউনিট বাদ যাবে। এরপরে যখন তিনশো ইউনিট হবে তো তিনশো ইউনিট থেকে দুইশো ইউনিট বাদ যাবে, যখন চারশো ইউনিট হবে চারশো ইউনিট থেকে তিনশো ইউনিট বাদ যাবে, যখন ছয়শো ইউনিট হবে তখন ছয়শো ইউনিট থেকে চারশো ইউনিট বাদ যাবে, ঠিক আছে। এরকম এর উপরে হলে উপরে। এখানে আসার পরে আমরা কত চার দিলাম, এরপরে আমরা দিই অল্টার প্রেস করে ইন্টার দিই, নিচে চলে আসলাম। এরপর আমরা দেব আবার if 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 tab logical test হচ্ছে আমার এইটা, লজিক্যাল টেস্ট হচ্ছে এইটা। এইটা যদি কত হয়, যদি দুইশো ইউনিটের ছোট অথবা সমান হয়, দুইশো ইউনিটের ছোট অথবা যদি সমান হয় তাইলে কত, এই জায়গা পঁচাত্তর, পঁচাত্তর গুণ পঁচাত্তর গুণ সরি পঁচাত্তর গুণ হচ্ছে চার টাকা, ওকে কমা। এরপরেরটা হবে যে এই যে এটার থেকে এটার থেকে আমরা ব্র্যাকেট আটকে দিই, এইটা যোগ দিয়ে দেবো, হ্যাঁ যোগ দিয়ে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, তাইলে এটার থেকে বিয়োগ যাবে আমার কত, পঁচাত্তর ইউনিট বিয়োগ যাবে। পঁচাত্তর ইউনিট বিয়োগ যাওয়ার পরে কত টাকা করে হবে বিল, দেখেন কত টাকা, পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাহলে স্টার কত, স্টার পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ওকে, দেওয়ার পরে আমার কমা, কমা দেওয়ার আবার অল্টার প্রেস করে ইন্টার প্রেস করবো। ওকে, আবার আইএপি ট্যাব, লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এইটা। ওকে, লজিক্যাল টেস্ট এটা যদি তিনশো ইউনিটের ছোট অথবা যদি সমান হয়, তিনশো ইউনিটের ছোট অথবা যদি সমান হয় তাইলে পঁচাত্তর গুণ চার যোগ কত কত থাকে এরপরে দেখেন একশো পঁচিশ ইউনিট। এই জায়গায় যদি আমরা দেখি একটু, এ দেখেন এই যে একশো পঁচিশ, হ্যাঁ তাহলে একশো পঁচিশ, তাহলে এই জায়গায় একশো পঁচিশ গুণ হচ্ছে কত, একশো পঁচিশ গুণ হচ্ছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। দেওয়ার পরে আবার যোগ দিব, যোগ দেওয়ার পরে এখন কি হবে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো, শিফট প্রেস করে ফাংশনকে নিচের এটা, এটা থেকে বাদ যাবে কত, এইটা বাদ যাবে দুইশো, তাই না, দুইশো বাদ যাবে। ওকে, দুইশো বাদ যাওয়ার পরে কয় টাকা করে হবে, এই দেখেন পাঁচ টাকা সত্তর পয়সা, তাহলে পাঁচ টাকা আমরা গুণ দিয়ে দিই, গুণ পাঁচ টাকা সত্তর পয়সা। ওকে, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর আবার অল্টার প্রেস করে আমরা এন্টার দেবো, আইএপি ট্যাব। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ভেঙে ভেঙে সূত্রটা লিখতেছি এবং স্লো বলতেছি, আমি যদি দ্রুত বলি হয়তো বা বুঝতে পারবেন না আপনারা, এই জন্য আমি আস্তে আস্তে বলতেছি, তাই না। আবার এই যে লজিক্যাল টেস্ট আমার এই যে এইটা লজিক্যাল টেস্ট, এইটা এটা যদি কত চারশো ইউনিটের ছোট অথবা যদি সমান হয়, চারশো ইউনিট, হ্যাঁ চারশো ইউনিটের ছোট অথবা যদি সমান হয় তাহলে পঁচাত্তর গুণ চার যোগ আপনার একশো পঁচিশ গুণ পাঁচ টাকা পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাই না, তার সাথে যোগ হবে কত, যদি তিনশো ইউনিটের বড় হয় চারশো ইউনিট, তাহলে তিনশো থেকে চারশো বিয়োগ দিন তাহলে একশো ইউনিট হয়, তাই না, তাহলে একশো ইউনিট গুণ হচ্ছে পাঁচ টাকা সত্তর পয়সা, পাঁচ টাকা সত্তর পয়সা যোগ, এরপরে আমরা ব্র্যাকেট আটকা দিলাম, ব্র্যাকেট আটকা দেওয়ার পরে এইটা বিয়োগ হবে চারশো, এটা বিয়োগ কত চারশো, ব্র্যাকেট আটকা দিলাম, স্টার কত এখান দিচ্ছে হলো, দেখেন যদি চারশো ইউনিটের কম অথবা সমান হয় তাহলে ছয় টাকা দুই পয়সা, তাহলে ছয় টাকা দুই পয়সা। ওকে, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর আমি আবার অল্টার প্রেস করে ইন্টার প্রেস করলাম। Okay, I P tab, logical test আমার আবার এইটা লজিক্যাল টেস্ট, এইটা যদি কি হয় আপনার ছয়শো ইউনিটের কম বা সমান, ছয়শো ইউনিটের কম বা সমান যদি হয় তাহলে আমি এবার কি করব যে এইটারে আমরা একটু নিয়ে আসি যে প্লাস সহ ওকে সিলেক্ট করে ওকে কন্ট্রোল সি দিয়ে সমান, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। তাহলে এখানে থাকতেছে কত দেখেন, ছয়শো থেকে যদি আমি চারশো কি বাদ দিই, তাই না, মানে ছয়শো থেকে চারশো বাদ দিই থাকলো কত দুইশো। আমরা যদি এদিকে একটু আসি দেখেন দুইশো, অর্থাৎ আমি যদি এখান থেকে আবার এই যে দেখেন ছয়শোতে এটা বাদ দিলাম, তাহলে থাকলো কত আপনার একশো ইউনিট থাকে এখানে, এতে দিলে একশো ইউনিট। তারপর আবার এটা তিনশো থেকে যদি চারশো বাদ দিই আবার একশো ইউনিট থাকে এখানে, দেখেন এদিকে একশো ইউনিট আমি দিয়ে দিচ্ছি একশো ইউনিট। তো এটা হচ্ছে ছয় টাকা দুই পয়সা করে, ছয় টাকা কত, ছয় টাকা দুই পয়সা, কমা কমা না সরি ব্র্যাকেট, মানে প্লাস, প্লাস দেওয়ার ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে কী হবে, এটার থেকে বিয়োগ যাবে কত, এটার থেকে বিয়োগ যাবে ছয়শো, হুম ছয়শো। এটা হলো কত হবে, এটা হবে আপনার হলো যে নয় টাকা তিরিশ পয়সা, নয় টাকা তিরিশ পয়সা। ওকে, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার আবার আমি অল্টার প্রেস করে এন্টার দিচ্ছি, দেওয়ার পর আইপি ট্যাপ লজিক্যাল টেস্ট, আমার ওই যে এটাই লজিক্যাল টেস্ট। দেওয়ার পরে এটা যদি ছয়শো ইউনিটের বড় হয়, ছয়শো ইউনিটের বড় হয় তাইলে এখান থেকে একদম আমরা কি করব, এই যে এইটা, তাই না, ছয়শো ইউনিট বড় হলে তাহলে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, তাই না। তাইলে আমরা কি করব যে ব্র্যাকেট আটকা দিলাম, এইটা বিয়োগ হচ্ছে তোমার কত ছয়শো, এটা বিয়োগ কত, এখান দেবো চারশো বিয়োগ দেবো, সরি এখানে চারশো বিয়োগ যাবে, চারশো, আর এটা বিয়োগ যাবে কত ছয়শো। ওকে ছয়শো দিয়ে দিলাম আমরা। ওকে, তাহলে এই জায়গায় আর একটা আর একটা অ্যাড হবে এই জায়গায় যোগ, তাহলে এখান থেকে ছয়শো থেকে চারশো বিয়োগ দিলে দুইশো ইউনিট হয়, তাই না? তাহলে এই জায়গায় দুইশো গুণ কত নয় টাকা তিরিশ পয়সা, তার সাথে যোগ এটা। তখন এটা হলো দশ টাকা কয় টাকা পয়সার জন্য কাটবে, দশ টাকা সত্তর পয়সা মনে হয়। ওকে স্টার দশ টাকা সত্তর পয়সা। ওকে, দেওয়ার পরে আমি আমার অঙ্ক করা শেষ। এখন আমি ইন্টার প্রেস করবো। এই মেসেজ আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্র্যাকেটগুলো অনেকগুলো লাগবে, এগুলো আমি দিয়েছি। তারপরে জাস্ট কত এখানে আমি ইয়েস করে দিলাম। ওকে, দেখতে পারলেন কিন্তু আমার হয়ে গেল ডিমান্ড চার্জ। ডিমান্ড চার্জ এখানে দেওয়া আছে পাঁচ পার্সেন্ট সমান, এটার উপর জাস্ট পাঁচ পার্সেন্ট কেটে দেবেন, স্টার পাঁচ পার্সেন্ট এন্টার। এরপর আসেন সার্ভিস চার্জ। সার্ভিস চার্জ কত সমান দেন, সার্ভিস চার্জ আসছে দশ পার্সেন্ট, তো এটার উপর দশ পার্সেন্ট আচ্ছা টেন পার্সেন্ট আমি কেটে দিলাম, তিনটা টেন পার্সেন্ট। এরপরে আসেন প্রিন্সিপাল। প্রিন্সিপাল হচ্ছে যে আপনার এই কটা যোগ হবে আর কি। আপনি এটারে জাস্ট এখানে এতটুকু করে আপনারা অল্টার প্রেস করে সমান দিন, অল্টার প্রেস করে সমান, ওকে হয়ে গেল। এখন ভ্যাট সমান দেবেন, ভ্যাট এই যে প্রিন্সিপাল অ্যামাউন্টের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে দেবেন, পনেরো পার্সেন্ট কি ভ্যাট দেওয়ার পরে ইন্টার প্রেস করলাম। এবার হচ্ছে টোটাল অ্যামাউন্ট, মানে অ্যামাউন্ট টু পে, কত টাকা পে করা লাগবে, সমান S U M sum tab দেওয়ার পরে আপনারা এতটুকু সিলেক্ট করে জাস্ট ইন্টার প্রেস করবেন। দেখেন বিদ্যুৎ বিলে কিন্তু আপনার কি থাকে না, কোনো পয়েন্ট দেওয়ার পর কোনো নাম্বার থাকে না। এটা আমরা উঠিয়ে দেওয়ার জন্য কি দেবো, round up formula, R O U N D round up, okay tab, tab দেওয়ার পরে এখানে কমা, কমা দেওয়ার পরে জিরো প্রেস করে দেবেন, জিরো প্রেস করার পরে ইন্টার, ওকে দেখেন হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এতটুকু সিলেক্ট করবো, এখন যতটুকু আছে যে এখান থেকে জাস্ট একদম এখান থেকে সিলেক্ট করে জাস্ট এই কর্নার এসে ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করলে কাজ কিন্তু একদম শেষ। এই জায়গায় হ্যাশ হ্যাশ হওয়ার কারণ আছে কিন্তু এই ঘরটা যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা নাই, আমরা এতটুকু সম্পূর্ণ সিলেক্ট করে জাস্ট কি করব, ডাবল ক্লিক, ওকে হয়ে গেল। কিন্তু এটা হচ্ছে আমার মূল, এটা হচ্ছে মূল টাকা, ওকে। আর এই জায়গায় আমি পার্সেন্টেজ করে রাখছিলাম আর কি, দেখেন ওকে, যে বোঝার সুবিধার্থে যে কিভাবে ক্যালকুলেটটা করলাম এখানে থেকে দেখে নেবেন। ওকে, পরবর্তী যে চুয়াত্তর নম্বর পেজে আছে যে কিভাবে আমরা এটাকে বের করব ডেল, তার আগে আপনার এটা জেনারেল ফরম্যাট করে নেবেন। যদি জেনারেল ফরম্যাট না থাকে এটা সিম্পলি এখানে ক্লিক করে আপনারা জেনারেল ফরম্যাট করে নেবেন। আমি সমান দিচ্ছি এখানে, সমান সমান দেওয়ার পরে কি করব যে এইটা হ্যাঁ বিয়োগ হচ্ছে টুডে, টুডে, ওকে টুডে দিলাম, টু কল আসছে টুডে, নিচের দিকে আছে টুডে, ট্যাব দেওয়ার পরে আমরা ইন্টারফেস করে দেবো, ওকে চলে আসলে এখানে জেনারেল ফরম্যাট করে দেবেন, কাস্টম হয়ে গেছে, এখানে জেনারেল ফরম্যাট করে দিলে হয়ে যাবে। যার পরে জাস্ট ওকে। ওকে, এখন নোটিফিকেশন দরকার আমাদের, কি দরকার নোটিফিকেশন, এটা আমরা বর্ডার দিয়ে দিই একটু, ওকে অল বর্ডার। তো নোটিফিকেশন আমরা এখানে একটা নোটিফিকেশন দেবো। দেখেন আমাদের যে চুয়াত্তর নম্বর পেজের নিচের দিকে আছে, দেখেন এখানে যদি এখানে একটা উৎপন্ন দেয় ম্যাথ, এখানে আমরা একটা জিনিস লিখবো যে তিরিশ জিরোর থেকে যদি নিচে থাকে, আমরা এখানে জিরো সমান সমান আইপি ট্যাব, এইটা যদি জিরোর থেকে কম হয়, জিরোর থেকে কম হয় তাহলে এটা তুমি কি লেখো expire, E X P I R expire, আর কমা দিলাম। এরপরে কমা দেওয়ার পরে এইটা যদি তিরিশ দিনের কম হয়, হুম কি হয় তিরিশ দিনের কম হয়, তিরিশ দিনের কম হয়, ওকে, তাহলে আমি এখানে লিখে দিতে পারি যে E X P I R expire soon, এক্সপায়ার সুন দেওয়ার পরে কমা, কমা দেওয়ার তাই যদি এর কোনো একটা যদি না হয় তাহলে এই জায়গায় আমরা লিখব নো টেনশন, কি লিখবো no T N ten T I N no tension. Okay, বানানটা ভুল হইতে পারে, আপনারা ঠিক করে নিন। স্পেস দেওয়ার পরে ইন্টার। ওকে, এ জায়গায় বলা হচ্ছে যে এক্সপায়ার সুন, দেখেন এ জায়গায় আমি ইফ দিই নি, I if দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে ইন্টার প্রেস করবেন। ওকে, হয়ে গেল নো টেনশন, কারণ এটা তিরিশ দিনের বেশি আছে। ওকে, এখানে দেখেন এখানে এটা আসার কারণ কি, এই জায়গায় আমি কন্ডিশন ফরম্যাটিং করে রাখছিলাম, আপনাদেরকে একটু দেখাই যে কীভাবে কন্ডিশন ফরম্যাটিং করবেন। আমরা এখানে আসার পরে জাস্ট এখান থেকে clear clear from selection rule, okay clear করে দিলাম। এখন এই জায়গায় আমি চাচ্ছি যে এক একটা এক এক ধরনের কালার হবে, সেই জন্য আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আসবো, এখানে আসার পরে হাইলাইট, হাইলাইট ছিল ইকুয়াল, ইকুয়াল আসার পরে এখানে লিখবেন যে এক্স পি I R expire. এখানে আপনি যে কোনো একটা আপনার মন মতো একটা কালার দিয়ে দেবেন। আমি এখানে আসার পরে জাস্ট কী করে দেবো, রেড, রেড এবং ফন্ট কালারটা একটু চেঞ্জ করে দেবেন। ফন্ট কালারটা সাদা দিয়ে দিলাম আমি, কে হোয়াইট, হ্যাঁ, আর একটু ফন্ট সাইজটা একটু যদি বাড়ান যেত তাহলে ভালো হতো। ওকে, দেওয়ার পর দেখেন এক্সপায়ারে কিন্তু চলে আসছে। ওকে, এক্সপায়ার। এখন এখানে আসার পরে আমি আবার সিলেক্ট করলাম, এখানে আসবো, আবার হাইলাইট সেল, এখানে আসার পরে ইকুয়াল, ইকুয়াল আসার পরে এই জায়গায় লাগবো expire soon, E X expire soon. এই জায়গায় আসার পরে আমি এখানে কাস্টম ক্লিক, ক্লিক করার পরে এখানে ফিরে আসলাম, ফিরে আসার পরে এখানে এখানে এটাতে আসলাম, আসার পরে আর ফন্ট কালার যা আছে এটাই থাক, সমস্যা নেই। একটু বোল্ড করা যায় কিনা দেখি। আচ্ছা, বোল্ড করার কোনো সিস্টেম নাই এখানে। ওকে, ওই যা আছে এখানে ক্লিক করে জাস্ট আমরা কি করে দেবো, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে জাস্ট ওকে, দেখেন এটা হচ্ছে এক্সপায়ার সুন। আর যদি এটা নো টেনশন, এটা যদি আমরা একটা কালার দিয়েছি এই জায়গায় আসবেন, আবার একইভাবে করবেন। হ্যাঁ, এই জায়গায় আসার পরে আপনারা এই জায়গায় আসবেন যে নো টেনশন, এই জায়গায় আসার পরে আমরা একটা গ্রিন কালার দিয়ে দেবো এখানে, ফিল কালার, ফিল কালার দেখেন মোর কালার আছে, মোর কালার আসার পরে আপনার একটা এখানে কি কালার দেওয়া যায়, আচ্ছা এখানে গ্রিন কালার, এই কালারটা দিয়ে দিন। ওকে, যার পরে এখানে চাইলে আপনার দেখেন প্যাটার্ন স্টাইল আছে, প্যাটার্ন স্টাইলও দিতে পারবেন। এখানে প্যাটার্ন স্টাইল আমরা দিলাম না, সমস্যা নেই, জাস্ট ওকে ওকে করে দেবো। ওকে, এইভাবে কালারাইজ করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।